শ্রীরামকৃষ্ণ কথামৃত ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বর কালীবাড়ির মধ্যে তৃতীয় পরিচ্ছেদ মনিলাল প্রভৃতির সঙ্গে ঠাকুর অহেতু কৃপাসিন্ধু আহারের পর ঠাকুর একটু বিশ্রাম করিতেছেন গাঢ় নিদ্রা নয় তন্দ্রা ন্যায় শ্রীযুক্ত মনিলাল মল্লিক পুরাতন ব্রহ্মজ্ঞানী আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন ও আসন গ্রহণ করিলেন ঠাকুর তখনও শুইয়া আছেন মনিলাল এক একটি কথা কহিতেছেন ঠাকুরের অর্ধনিদ্রা অর্ধ জাগরণ অবস্থা এক একবার উত্তর দিতেছেন মনিলাল শিবনাথ নিত্যগোপালকে সুখ্যাতি করেন বলেন বেশ অবস্থা ঠাকুর তখনও শুইয়া চক্ষে যেন নিদ্রা আছে জিজ্ঞাসা করিতেছেন হাজরাকে ওরা কি বলে ঠাকুর উঠিয়া বসিলেন মনিলালকে ভবনাথের ভক্তির কথা বলিতেছেন শ্রীরামকৃষ্ণ আহা তার কি ভাব গান না করতে করতে চোখে জল আসে হরিশকে দেখে একেবারে ভাব বলে এরা বেশ আছে হরিশ বাড়ি ছেড়ে এখানে মাঝে মাঝে থাকে কি না শ্রীরামকৃষ্ণ মাস্টারকে জিজ্ঞাসা করিতেছেন আচ্ছা ভক্তির কারণ কি ভবনাথ এসব ছোকরার কেন উদ্দীপন হয় মাস্টার চুপ করিয়া আছেন শ্রীরামকৃষ্ণ কি জানো মানুষ সব দেখতে একরকম কিন্তু কারোর ভিতর ক্ষীরের পোর যেমন পুলির ভিতর কলাইয়ের ডালের পোড়ো থাকতে পারে ক্ষীরের পোড়ও থাকতে পারে কিন্তু দেখতে এক রকম। ঈশ্বর জানবার ইচ্ছা তার উপর প্রেম ভক্তি এরই নাম ক্ষীরের পড় গুরু কৃপায় মুক্তি ও স্বরূপ দর্শন ঠাকুরের অভয় দান এইবার ঠাকুর ভক্তদের অভয় দিতেছেন শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি কেউ কেউ মনে করে আমার বুঝি জ্ঞান ভক্তি হবে না আমি বুঝি বদ্ধ জীব, গুরুর কৃপা হলে কিছুই ভয় নাই একটা ছাগলের পালে বাঘ পড়েছিল লাভ দিতে গিয়ে বাঘের প্রসব হয়ে ছানা হয়ে গেল বাঘটা মরে গেল ছানাটি ছাগলের সঙ্গে মানুষ হতে লাগল তারাও ঘাস খায় বাঘের ছানাও ঘাস খায় তারাও ভ্যা ভ্যা করে সেও ভ্যা ভ্যা করে ক্রমে ছানাটা খুব বড় হল একদিন ওই ছাগলের পালে আর একটা বাঘ এসে পড়ল সে কেখো বাঘটাকে দেখে অবাক তখন দৌড়ে এসে তাকে ধরলে সেটাও ভ্যা ভ্য করতে লাগল তাকে টেনে হিচড়ে জলের কাছে নিয়ে গেল বলে দেখ জলের ভিতর তোর মুখ দেখ ঠিক আমার মতো দেখ আর এই নে মাংস এইটা খা এই বলে তাকে জোর করে খাওয়াতে লাগল সে কোনো মতে খাবে না ভ্যা করছিল রক্তের আস্বাদ পেয়ে খেতে আরম্ভ করলে নূতন বাঘটা বললে এখন বুঝেছিস আমিও যা তুইও তা এখন আয় আমার সঙ্গে বনে চলে আয় শ্রীরামকৃষ্ণ তাই গুরুর কৃপা হলে আর ভয় নাই তিনি জানিয়ে দেবেন তুমি কে তোমার স্বরূপ কী একটু সাধন করলেই গুরু বুঝিয়ে দেন এই তখন সে নিজেই বুঝতে পারবে কোনটা সৎ কোনটা অসৎ ঈশ্বরই সত্য এ সংসার অনিত্য কপট সাধনাও ভালো জীবনমুক্ত সংসারে থাকতে পারে শ্রীরামকৃষ্ণ এক জেলে রাত্রে এক বাগানে জাল ফেলে মাছ চুরি করছিল গৃহস্থ জানতে পেরে তাকে লোকজন দিয়ে ঘিরে ফেললে মশাল টশাল নিয়ে চোরকে খুঁজতে এলো এদিকে জেলেটা খানিকটা ছাই মেখে একটা গাছতলায় সাধু হয়ে বসে আছে ওরা অনেক খুঁজে দেখে জেলে টেলে কেউ নেই কেবল গাছতলায় একটি সাধু ভস্য মাখা ধ্যানস্থ পরদিন পাড়ায় খবর হলো একজন ভারী সাধু ওদের বাগানে এসেছে এই যত লোক ফল ফুল সন্দেশ মিষ্টান্ন দিয়ে সাধুকে প্রণাম করতে এলো অনেক টাকা পয়সাও সাধুর সামনে পড়তে লাগল জেলেটা ভাবল কী আশ্চর্য আমি সত্যকার সাধু নই তবু আমার উপর লোকের এত ভক্তি তবে সত্যকার সাধু হলে নিশ্চয়ই ভগবানকে পাব সন্দেহ নাই কপট সাধনাতেই এতদূর দূর চৈতন্য হল সত্য সাধন হলে তো কথাই নাই কোনটা সৎ কোনটা অসৎ বুঝতে পারবে ঈশ্বরই সত্য সংসার অনিত্য একজন ভক্ত ভাবিতেছেন সংসার অনিত্য জেলেটা তো সংসার ত্যাগ করে গেল তবে যারা সংসারে আছে তাদের কি হবে তাদের কি ত্যাগ করতে হবে শ্রীরামকৃষ্ণ অহেতু সিন্ধু অমনি বলিতেছেন যদি কেরানিকে জেলে দেয় সে জেল খাটে বটে কিন্তু যখন জেল থেকে তাকে ছেড়ে দেয় তখন সে কি রাস্তায় এসে ধেই ধেই করে নেচে বেড়াবে সে আবার কেরানিগিরি জুটিয়ে নেয় সেই আগেকার কাজই করে গুরুর কৃপায় জ্ঞান লাভের পরেও সংসারে জীবনমুক্ত হয়ে থাকা যায় এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ সংসারী লোকদের অভয় দিলেন